আর নয় দিল্লি। এখন থেকে ইউরোপের দেশ ক্রোয়েশিয়ার ভিসা জমা দেয়া যাবে ঢাকায় বসে, এবং এটাই আমরা চেয়েছিলাম। জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাসের মধ্য থেকে ক্রোয়েশিয়ার ভিসা নেয়ার জন্য নেপাল অথবা ভারতে অবস্থিত যে এম্বাসি আছে সেটার শরণাপন্ন আর হতে হবে না। আপনারা জানেন যে বিগত কয়েক মাস থেকেই ক্রোয়েশিয়াতে ওয়ার্ক পারমিট সহ নানা রকম ভিসা প্রসেস করে ভারত এবং নেপাল থেকে বাংলাদেশের অনেক মানুষ ক্রোয়েশিয়া বা ইউরোপের দেশগুলোতে বা শেঙ্গেন দেশগুলোতে প্রবেশ করছে। ভারতে এখন বাংলাদেশের মানুষকে আপনারা জানেন চিকিৎসা দিচ্ছে না, ভিসার জন্য আবেদন করলে ভিসা দিচ্ছে না, নানা রকম আমাদের দেশের সাথে ভারতের একটা, কি বলবো এটাকে, দ্বন্দ্বলীলাই মনে করেন। আমি মনে করি বাংলাদেশের উপদেষ্টা মণ্ডলীরা আপনারা এই বিষয়টা একটু সোচ্চার হওয়া উচিত। যেহেতু আমরা ভারতকে বয়কট করেছি, আমরা ভারতে আর যাব না, তাহলে আমাদের এই যে রেমিটেন্স যোদ্ধা যারা হতে চায়, বাংলাদেশের মুষ্টিমেয় অংশ মানুষই তো প্রবাসে চলে যেতে চায়, তাদেরকে একটু সুযোগ করে দেন, তাহলেই না আপনাদের রিজার্ভ ভর্তি হবে। আপনারা যে বৈদেশিক ঋণ আছে এই ঋণগুলো পরিশোধ করতে পারবেন, পদ্মা সেতুর মতো আরো কয়েকটা সেতু তৈরি করতে পারবেন, বড় বড় ভবন তৈরি যারা বিগত সরকার যেটা করে গেছে, মেট্রো রেল থেকে শুরু করে আরো মানে তাদের থেকে আপডেট কিছু করে দেখানোটাই তো কি আপনাদের কাজ হবে। না হলে আমরা কিভাবে বলবো আগেরটার চেয়ে আপনারা বেটার আছেন? আমরা এখন যেটা করতে হবে তাদের চেয়ে বেটার কিছু করে দেখাতে হবে। সেটা করার জন্য প্রথম যে চাবিকাঠি হচ্ছে সেটা হচ্ছে, আমি মনে করি ডক্টর ইউনূস স্যারের যেই প্যানেল আছে, এই প্যানেলটাকে সর্বপ্রথম নজর দিতে হবে প্রবাসীদের উপর। সৌদি আরবে যেতে পারে যাতে একটা প্রবাসী 2-3 লাখ টাকা খরচ করে দালালবিহীন, মালয়েশিয়া যেতে হলে যাতে একটা প্রবাসীর 5 লাখ 10 লাখ টাকা গুনতে না হয়, ইউরোপে যাওয়ার জন্য যাতে ভারতের এম্বাসির শরণাপন্ন না হতে হয়, সেই ব্যবস্থাগুলো আগে আমাদের করা উচিত। বাংলাদেশের যে ডাক্তারখানাগুলো আছে, এগুলোতে যে কসাইগুলো বসে আছে, সেই কসাইগুলোকে সেখান থেকে উপড়ে ফেলে দিয়ে যারা অথেন্টিক ডাক্তার আছে, যারা মানব সেবায় নিজেকে নিয়োজিত করার জন্য বসে আছে সুযোগের অভাবে, তাদেরকে সেখানে সুযোগ দেন। তাহলে বাংলাদেশের মানুষ আর ভারতে গিয়ে চিকিৎসা করতে হবে না, ভারতের উপর আমাদেরকে আর নির্ভর করতে হবে না। আমি চাই যাতে বাংলাদেশ নিজে স্বয়ংসম্পূর্ণ হয়, যাতে বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াতে পারে, সেই সুযোগ আপনারা করে দেন প্রবাসীদেরকে। প্রবাসী ঋণ, এই যে আমাদের বাংলাদেশের বহু মানুষ আছে, দেখেন বাংলাদেশের মুষ্টিমেয় অংশ যারা পড়াশোনা করার সুযোগ পায়নি, অর্থের অভাবে, টাকা পয়সার জন্য, পারিবারিক চাপে অনেক মানুষ আছে পড়াশোনা করার সুযোগ পায়নি, তারা কিন্তু প্রবাসে যাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ে আছে, কারণ তারা পড়ালেখা করতে পারেনি, কিন্তু শক্তি আছে গায়ে, মেধা আছে, সবকিছু আছে, কিন্তু তারা তো সুযোগ পাচ্ছে না। তাদের তো টাকা পয়সা নেই যে এই টাকা দিয়ে তারা সৌদি আরব যাবে, 10-12 লাখ টাকা খরচ করে ইউরোপ যাওয়ার যে স্বপ্ন, এগুলো তো তারা ওই যে বাইপথে যেতে হয়, নিজের জীবনের ঝুঁকি নিয়ে, সাগর দিয়ে, জঙ্গল দিয়ে, নানা রকম ভাবে কষ্ট করে তারা কিন্তু যাচ্ছে, ইউরোপে যাচ্ছে, সেখানে গিয়ে কিন্তু রেমিটেন্স দিচ্ছে, অবৈধ পথে যাক আর যেভাবেই যাক, টাকা তো বাংলাদেশে বৈধ পথে পাঠাচ্ছে, আপনারা রেমিটেন্স পাচ্ছেন। এম্বাসিগুলো বাংলাদেশে আনেন, তারা ট্রাই করুক, যাওয়ার সুযোগ করে দেন, তাহলেই না আপনাদের রিজার্ভ ভর্তি হবে। কিন্তু তাদেরকে যদি আমরা সেই সুযোগ না দেই, প্রবাসী কল্যাণ ব্যাংকগুলোতে গেলে দেখা যায় এতগুলো কাগজ লাগে। কি লাগে? ঘরবাড়ির কাগজপত্র দিতে হয়, জায়গা সম্পত্তির কাগজপত্র দিতে হয়, তারপরে একজন ফার্স্ট ক্লাস গ্র্যাজুয়েটেড লোকের, হ্যাঁ, পরিচিত লোকের এক চেকের পাতা দিতে হয়, আরো কত ক্রাইটেরিয়া। দেখেন, একটা গরিব মানুষের একটা ফার্স্ট ক্লাস গ্র্যাজুয়েটেড আত্মীয় না থাকলে সে বিদেশ যেতে পারবে না। নাই তো তার, ও যেই সোসাইটিতে বসবাস করে নাও থাকতে পারে, এবং ফার্স্ট ক্লাস গ্র্যাজুয়েটেড লোক থাকলেও কোনো মানুষ মানুষকে চেকের পাতা দেয় না, দেয়? দেয় না। আপনি দিবেন? দিবেন না। আমি দিবেন? দিব না। যত আত্মীয় হোক, ভাই ভাইকে দেয় না। সেই জায়গায় একটা মানুষ কিভাবে চেকের পাতা খুঁজে বের করে? কিভাবে? তার তো ঘর বাড়ি জায়গা সম্পত্তি নেই বিধায় সে প্রবাসে যাবে। তো তার কাছে যে ঘর বাড়ি জায়গা সম্পত্তির দলিল চাচ্ছেন, সে দলিল কোত্থেকে আনবে? আপনারা এটাকে সহজলভ্য করুন। প্রবাসী ঋণ যেটা দিবেন সহজলভ্য করে এই মানুষটাকে, মানুষটার উপর নির্ভর করুন, তার পাসপোর্টটার উপর নির্ভর করুন। সে প্রবাসী গিয়ে মাসে যে বেতনটা পাবে, সে বেতন থেকে আপনারা কেটে রাখার ব্যবস্থা করুন। তো এগুলো না করে ভারত পারে, নেপাল পারে, আমরা কেন পারি না? আমি অনুরোধ জানাই তাদেরকে, তাদেরকে অনুরোধ জানাই, ওই যে এয়ারপোর্টে কফির দরকার নাই। ভারত প্রবাস থেকে যে কফিনগুলো আসবে, লাশগুলো আসবে, সে লাশগুলো বিনা পয়সা আনার ব্যবস্থা করেন। যে মানুষটা রেমিটেন্স যোদ্ধা হতে গিয়ে নিজের জীবন দিয়ে দিয়েছে, তাকে তার পরিবারের কাছে ফেরত আনার সুযোগ করে দেন, পরিবারগুলোর নিরাপত্তা দেন। প্রবাসী পরিবার এই সিম্পল একটা জিনিস, এটা আমরা সবাই বুঝি। একটা প্রবাসী যখন বাংলাদেশে টাকা পাঠায়, সে টাকা থেকে একটা অংশ রেমিটেন্স হিসাবে কাটা হয়, এবং যে বাকি টাকাটা আছে ওই টাকাটাও আপনার দেশেই তো তারা খরচ করে। তারা তো আর গাট্টি গোট্টা বেঁধে সেকেন্ড হোম তৈরি করে না। তো সেই পরিবারগুলো, সেই প্রবাসীদের উপর আমরা কেন এই অমানবিক অত্যাচারগুলো করব? তাদেরকে কেন সুযোগ করে দিব না? এই যে কিছুদিন আগেও ইউনূস স্যার বলেছেন যে আমরা এত বিলিয়ন ডলার আমাদের ঋণ পরিশোধ করেছি, বিগত সরকার যে ঋণগুলো করে গেছে এগুলো আমরা পরিশোধ করছি। কোথায় থেকে পরিশোধ করছেন? নিশ্চয়ই প্রবাসীদের রেমিটেন্সের টাকা দিয়ে।
তাহলে আমি অনুরোধ জানাই আপনাদেরকে, আপনারা ভারতে যে এম্বাসিগুলো আছে বাংলাদেশে, এই এম্বাসিগুলো ফিরিয়ে আনার ব্যবস্থা করেন। বাংলাদেশের মানুষ যাতে এখানে ফেস করে নিজের যোগ্যতাকে দেখিয়ে তারা বিদেশ যেতে পারে, সে সুযোগ আপনারা করে দেন। এই এক একটা মানুষ এক একটা মিসাইলে পরিণত হবে। আপনি যুদ্ধের জন্য বাংলাদেশ 1971 সালে মিসাইল তৈরি করেনি, এক একটা মুক্তিযোদ্ধা মিসাইলের মতো দেশ স্বাধীনে ঝাঁপিয়ে পড়েছিল। এখন তো বাংলাদেশের এই প্রবাসীরাই বাংলাদেশের মুক্তিযোদ্ধা, এক একটা মিসাইলের মতো রেমিটেন্স পাঠাচ্ছে, আর সেই রেমিটেন্স দিয়ে বাংলাদেশ ডেভেলপ হচ্ছে। আমাদের বোঝা উচিত, তাদেরকে সুযোগ করে দেওয়া উচিত। তো সবাই ভালো থাকেন ইনশাআল্লাহ, দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে। আসসালাম।